পাচ্ছেন পুলিশ প্রশাসনের ভূমিকা একেবারে হাইকোর্ট থেকে রায় পাওয়ার পর একেবারে প্রশাসন একেবারে ভূমিকা নিয়ে পালন করছে, সেই দৃশ্য আপনাদের দেখাবো একেবারে মুর্শিদাবাদ থেকে সরাসরি লাইভ আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একেবারে চারিদিকে কিন্তু মানুষের ঢল এবং সেই ঢল নেমেছে একেবারে, যেই দৃশ্য আপনাদের দেখাবো চারিদিকে পুলিশ প্রশাসন এবং সাধারণ মানুষ এবং বিভিন্ন জায়গাতে মুর্শিদাবাদের মানুষ কিন্তু আজকে কিন্তু খুব খুশি তো এবং খুশি হচ্ছে, আনন্দিত হচ্ছে যে বাবরি মসজিদ হচ্ছে। আর এক যে ইতিহাসই করতে চলেছেন যে একেবারে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ থেকে সরাসরি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। এ রাজীব পাঁচশো টাকা খুঁজে দেন, পাঁচশো টাকা খুঁজে হবে, পাঁচশো টাকা খুঁজে লাইভ দেখানোর চেষ্টা করছি একেবারে। রাজীব আমারটা দিয়ে দিন একটু,
দিয়ে দেবে
উঠবে না ডাউনই আছে, সেই জন্য তোলার চেষ্টা করছি। রাজীব হ্যাঁ আমারটা দিয়ে দেন একটু, পাঁচশো টাকা লাগবে।
নে, পাঁচ টাকা নে।
দর্শক এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি একেবারে মুর্শিদাবাদ থেকে যে বাবরি মসজিদ নির্মাণ, সেই কাজ এখন রীতিমধ্যে শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আর বিভিন্ন জায়গাতে মানুষের ঢল নেমেছে, সেই দৃশ্য আপনাদের দেখাবো একেবারে।
আমাকে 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 দেখো কিরকম কাছে দেখো, এই দেখো এরকম করে দেবো একবারে, এই দেখো এই দেখো দেখো।
দর্শক দর্শক দ্রুত শেয়ার করুন এবং লাইভটাকে আমার সঙ্গে থাকুন। আজ কিন্তু মুর্শিদাবাদে একেবারে বাবরি মসজিদ কিন্তু নির্মাণ হতে চলেছে আর এক ইতিহাস মুর্শিদাবাদ, সেখানে হুমায়ুন কবির কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন হুমায়ুন কবির কিছুক্ষণের মধ্যে আসতে চলেছেন, একেবারে ভিত উত্থাপন করবেন এবং সেখান থেকে বাবরি মসজিদ উদ্বোধন হবে, সেই দৃশ্য আপনাদের দেখাবো। এবং আপনারা জানেন যে একেবারে মুর্শিদাবাদ সকাল থেকে কিন্তু একেবারে খুশিতে ভরে আছে এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু সাধারণ তুই পাঁচশো টাকা খুঁজে দাও না। দর্শক দেখানোর চেষ্টা করছি একেবারে সাধারণ সহ একাধিক মানুষ কিন্তু তারা কিন্তু আসছেন এবং আসার পর একেবারে হুমায়ুন কবির যে মসজিদ নির্মাণ, সেই নির্মাণ একেবারে দেখার জন্য একেবারে প্রস্তুতি নিচ্ছে, সেই দৃশ্য আপনাদের সরাসরি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, C Bangla ইউটিউব চ্যানেল থেকে। আপনারা যে যেখানে দেখছেন দ্রুত দ্রুত শেয়ার করুন, আপনাদের একটা মাত্র শেয়ারে কিন্তু সাধারণ মানুষ সবাই জানতে পারে, গোটা পশ্চিমবাংলায় কি গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু একেবারে জানতে পারবে, সেই দৃশ্য আপনাদের দেখাবো। এবং দেখতে পাচ্ছেন একেবারে সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, শহ শহ মানুষ কিন্তু তারা যাচ্ছেন। এ কোথায় যাবে তোমরা? দেখতে পাচ্ছেন সাধারণ মানুষরা আসছেন এবং আসার পর একেবারে সেই দৃশ্য, কেউ কেউ ইট নিয়ে যাচ্ছে।